আজকে আমরা কথা বলবো একজন সবজি বিক্রেতার নিয়ে।
পাইন মারছে।
তার ভান্ডারে কিন্তু শসা, গাজর, এমনকি বেগুনও পাওয়া যায়। হ্যালো বাবুরা, this Rajib, welcome to another brand new video.
আজকের ঘটনা কি?
তো এখন আমি কথা বলবো আমাদের আধুনিক সবজি বিক্রেতা তমা রশিদকে নিয়ে।
সময় কম, শুরু করো।
তো দেখুন, উনি এমন একজন পার্সন যে কিনা তার ইন্টারভিউতে বিভিন্ন ভাইরাল যে লোকগুলা থাকে ওইগুলার আইন না সমানে সমানে কিন্তু একটু বাঁশ দেওয়া হয়। তাছাড়া ওনার এখানে কিন্তু একটা গেম থাকে যেখানে কিনা শসা, বেগুন, এমনকি গাজর চোখ বন্ধ করে হাতে হাতে দেখতে হয়।
ফাজিল।
তো ওনার এখানে যত ধরনের অদ্ভুত কথাবার্তা সবগুলাই কিন্তু এখানেই প্রশ্ন করা হয়।
সঠিক বলেছেন।
যত ধরনের আজব আজব প্রশ্ন আছে সব কটাই কিন্তু আমাদের সেই তমা রশিদ আপার কাছে পাওয়া যায়।
ইস, মিথ্যে কথা।
তাই।
তবে ওনার এখানে কিন্তু ভালো মানুষের ইন্টারভিউ দিতে যায় না, ওনার টক শোতে শুধু সুমাইয়া রিমোর মতো পাবলিক ফিগাররাই কিন্তু যায়। তবে আমাদের এই তমা আপু কিন্তু শুধু যে একজন হোস্ট তা কিন্তু না, সে কিন্তু এখন বর্তমানে একজন টিকটকারও বটে।
ধরে বেড়াতে কাঁপিস ভয়ে।
তাছাড়া কিন্তু ওনার অনুষ্ঠানে যে গেস্টগুলো যায় তাদের সাথে সে আবার একটু টিকটকও কিন্তু চান্সে কইরা লয়।
ও ভাই, মারো মুঝে, মারো মারো।
চলুন ওনারে একটু প্রশ্ন করে দেখি ওনার অনুষ্ঠানে কেন এই বেগুন এমনকি শসা, গাজর এইগুলা রাখা হয়।
আলু, পটল, বেগুন নিয়ে আপনি খেলাধুলা করতে পারেন।
আপনি সবজি খান না?
কে রে তুই মা?
ও মায়া, আপাই তো দেখা যায় পুরাপুরি খেপে গেল গা, আমি তো পুরাই ভয় পেয়ে গেছি গা। তবে যাই হোক, আপা মনিরে আজকে এই পর্যন্ত একটু জ্বালাইলাম, পরবর্তীতে আর একটু বেশি করে জ্বালাবো যদি না শুধরায়। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।